এত সুন্দর সুন্দর প্যান্ডেল এবং ঠাকুর আমি কোথায় দেখলাম আজ তোমাদের সেটাই দেখাবো। তো চলো ভিডিওটা প্রথম দিয়ে শুরু করা যাক। সকলকে জানাই শুভ পঞ্চমী। আজ পঞ্চমীর দিন আমরা বেরিয়েছিলাম চারজন মিলে ঠাকুর দেখতে। তো কোথায় কোথায় ঠাকুর দেখলাম সব থাকবে ভিডিওতে। নমস্কার, আমি Tîñâ। কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজ চারজন মিলে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে গেছিলাম সল্টলেকে। তো সল্টলেকে প্রথমে দেখেছিলাম এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা চোখের এবং অনেক কিছু দিয়ে বানানো এই প্যান্ডেলটা। প্যান্ডেলটা দেখিয়ে দেখো কতটা চকচক করছে, খুবই সুন্দর বানিয়েছিল প্যান্ডেলটা। চারিদিকে লাইটিং তো ছিলই, প্লাস যা যা দিয়ে সাজানো ছিল খুবই সুন্দর ছিল। দেখো একটা মূর্তি ছিল। তারপরে চলো ভেতরে ঢোকা যাক। তোমরা ঢোকার সামনেই দেখতে পাবে এরকম কত সুন্দর জিনিস দিয়ে গোছানো এবং চোখের মতো কিছু কিছু জিনিস রয়েছে এর মধ্যে। এই দেখো এখানেও কিছু কিছু জিনিস দেওয়া রয়েছে। তো ওপরে এরকম একটা ঝাড়বাতি মতো ছিল, সাইডেও এরকম ডিজাইন করা ছিল, মুখ ছিল, চোখ ছিল, গোল গোল কিছু জিনিস দিয়েও তৈরি করা ছিল। তো দেখো এই মূর্তিটা কতটা সুন্দর, দেখো কতটা সুন্দর লাগছে ঠাকুরটাকে। তো বেরোনোর পথে এরকম একটা প্রজাপতির মতো ছিল, একটা মানুষ প্রজাপতির মতো। তারপর তো বেরিয়ে গেলাম। বেরিয়ে দেখি পেছন দিক দিয়ে বেরোতে হয়েছিল, এরকম একটা ছিল। ওখানে মেলাও বসেছিল, অনেক কিছু মেলা বসেছিল। প্যান্ডেলটা যেরকম বড় ছিল সেরকম প্যান্ডেলের পাশে যে জায়গাটা ছিল ওই জায়গাটাতেও বড় মেলা বসেছিল দেখো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ যেহেতু অনেক প্যান্ডেল থাকে সল্টলেকে, তো আমরা সেটাই দেখতে বেরিয়েছিলাম। দেখো এই রাস্তাটা দেখে মনে হচ্ছে একটু পুজো পুজো। তারপর চলে এসেছিলাম এই প্যান্ডেলে। দেখো কতটা সুন্দর, চারিদিকে মানে কলসি মতো ডিজাইন করা ছিল। এই ঝর্ণাটা কতটা সুন্দর দেখো, ভেতরে লাইটিং করা, তার পাশ থেকে ঝর্ণার জল পড়ছে ওপর থেকে, দুপাশে একই জিনিস দেখো। এখানে তোমরা দাঁড়িয়ে Video করতে পারবে, ফটো তুলতে পারবে। তারপর চলো তোমাদেরকে একটু ভেতর দিকে নিয়ে যাই। ভেতরেও সেম, এই দেখো এটা হচ্ছে ঠাকুরের মূর্তি। তারপর ছিল প্রজাপতি প্যান্ডেল, এখানেও গেছিলাম, এটাও সল্টলেকে। দেখো এখানে ওপরে একটা কেউ বসে রয়েছে, সেরকমভাবে থিমটা বানিয়েছে, খুবই সুন্দর ছিল। চারিদিকে অনেক কিছুর মতো দেখানোর জিনিস ছিল। দেখো গাছের মতো সামনে দুটো ছিল, তার মধ্যে প্রজাপতি, মানে অনেক কিছু দিয়ে আঁকা ছিল এই জায়গাটা। তারপর চলো তোমাদেরকে এবার ঠাকুরটাকে দেখিয়ে নিই। এই দেখো কতটা সুন্দর এই ঠাকুরটা, আমার তো খুবই পছন্দ হয়েছে, কতটা সুন্দর তাই না? তারপর তো বেরিয়ে গেছি অন্য একটা প্যান্ডেলের জন্য। দেখো এই প্যান্ডেলটা বাইরে থেকে যতটা না সুন্দর লাগছে, ভেতর থেকে তার থেকে বেশি সুন্দর লাগছে। এখানে সাদা লাল শাড়ি এবং পাখা গামছা দিয়ে বানানো হয়েছে প্যান্ডেলটা। ঠাকুরটা দেখো কতটা সুন্দর, এটা বাইরে বেরোনোর সময় তোমরা দেখতে পাবে। তারপর ছিল এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটাও সল্টলেকে, যে কটা প্যান্ডেল এখানে ছিল যে কটা সব সল্টলেকে। এখানে দেখো মানে এখানে তুলে ধরেছে এখানে তাঁত শিল্পকে তুলে ধরা হয়েছে। দেখো তাঁতিরা তাঁত বুনে শাড়ি রোদে দিয়েছে। এই হলো প্যান্ডেলের থিম। দেখো এটা হচ্ছে প্যান্ডেল, কতটা সুন্দর। চলো তোমাদেরকে ভেতর থেকে মায়ের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো ঠাকুরের মূর্তিটা কতটা সুন্দর হয়েছে, তাই না? তারপর ছিল এই প্যান্ডেলটা, এটার নাম হচ্ছে তাণ্ডব। যেহেতু শিব ঠাকুর তাণ্ডব করেছিল, তার জন্য এটাকে সেই হিসেবে বানানো। এই দেখো এটা হচ্ছে অগ্নিকুণ্ড। তোমরা ভেতরে ঢুকতেই দেখতে পাবে এরকম কিছু রয়েছে আঁকা, তার মধ্যে শিব ঠাকুরকে দাঁড় করিয়ে রেখেছে। তারপরে চলো এবার ভেতরের দিকে যাই। দেখো ভেতরটাও কিছু কিছু জিনিস দিয়ে আঁকা, মানে অনেক কিছু রকমের আঁকা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তারপরে দেখো এখানেও একটা জিনিস বানানো হয়েছে, মূর্তি, কোন মূর্তি ঠিক বুঝতে পারছিলাম না। তারপরে ছিল এই দেখো মূর্তি, কতটা সুন্দর, তাই না? তো এখানেও সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, সেটা এখানে ফুটে তোলা হয়েছে। এই প্যান্ডেলে অনেক প্রাইজ পেয়েছিল। এই দেখো কতগুলো প্রাইজ পেয়েছিল। তারপর চলে গেছিলাম এই প্যান্ডেলটা দেখতে। দেখো বাইরে থেকে কতটা সুন্দর লাগছে, তাই না? আর সামনে এরকম ঠাকুরের মূর্তি বসানো ছিল। তারপর চলে গেছিলাম ভেতরে, যেহেতু ওগুলো কাঠামো বসানো ছিল। এই দেখো প্যান্ডেলটা চুবড়ি, কুলো, শাঁখা পলা দিয়ে তৈরি করেছে প্যান্ডেলটা। দেখো ভেতরে ওরকম একই জিনিস রয়েছে, তার মধ্যে ওপরেও সেমই ছিল, তার পাশে ওরকম চিত্র ছিল। এই দেখো হচ্ছে মূর্তি, কতটা সুন্দর, তাই না? তো আমরা এই প্যান্ডেলটা দেখে বেরিয়ে গেছি। এদিক দিয়ে এরা দুজন উঁকি মারছিল, ভাবছিলাম আমি ফটো তুলছিলাম, কিন্তু না, আমি ভিডিও করছিলাম। তারপর চলে গেছিলাম এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা খড় দিয়ে তৈরি করা হয়েছিল। দেখো কতটা সুন্দর। তার পাশে ছিল গাছ। এই দেখো এই তিনটে ঝাড়বাতি খুব পছন্দ হয়েছে। তারপর ছিল এই মূর্তিটা, দেখো কতটা সুন্দর। এই দেখো এই ঝাড়বাতিটা কতটা সুন্দর না? তারপর চলে গেছিলাম একটা মাঠে, এত বড় একটা প্যান্ডেল হয়েছে। এটা না লাল, মানে বাঁশের মধ্যে লাল রং করে তার মধ্যে কিছু একটা প্লাস্টিক বা কোনো একটা সিলভার কাগজ দিয়ে লাগানো, যাতে ওই বাঁশের মধ্যে ওই এফেক্টগুলো পড়ে। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে। মানে অনেক রকমের পেছন দিকে মানে কি বলবো প্লাস্টিক লাগানো ছিল, যেগুলি বাঁশের। এই প্যান্ডেলের এই ঝাড়বাতিটা খালি দেখো কতটা বড়। আর এটা ছিল প্যান্ডেলের মূর্তি, কতটা সুন্দর, তাই না? ওখান থেকে বেরিয়ে দেখি কজন গান গাইছিল। চলো গানটা শোনাই তোমাদেরকে। তারপর চলে গেছিলাম বুর্জ খলিফা দেখতে। এখানে কি বলবো, মানে এক মাথায় গাড়ি রেখে আর এক মাথায় হেঁটে হেঁটে যেতে হয়েছে, কারণ রাস্তা ব্লক, কিছু করার নেই, অনেক ভিড় হয়েছিল। তো ওর জন্য আমি তো হেলমেটও খুলিনি, হেলমেট পরেই যাচ্ছিলাম। এটা হচ্ছে বুর্জ খলিফার গেট। দেখো তোমরা বাইরে থেকে কিছুটা দেখতে পাবে। তো চলো এবার ভেতরের দিকে গিয়ে তোমাদের দেখা। এটা হচ্ছে পুরোটা, মানে এই মাথা থেকে ওই মাথা অবধি প্যান্ডেল। তো এটা হচ্ছে বুর্জ খলিফা। খালি দেখো এখানে লাইটিংটাও খুব সুন্দর করা হয়েছিল, মানে কি বলবো এতটা সুন্দর হয়েছে। আর এখানের মিউজিকটাও পুরো মানে অনেক সুন্দর হয়েছে, মিউজিকটাও খুব ভালো ছিল। দেখো এখানে হঠাৎ হঠাৎ করে লাইটিং চেঞ্জ হয়ে যাচ্ছিলো। এই দেখো সবুজ, তারপর এই দেখো এই লাইটিংটা খুব সুন্দর ছিল। তো চলো, এটা হচ্ছে এবি ব্লক, এটা এবি ব্লকে করা হয়েছিল। তারপর চলো তোমাদেরকে এবার ভেতরটা নিয়ে যাই। ভেতরে খালি আবার দেখো সেলফি ফটো তোলার জন্য সব রেডি। এই দেখো ওপরে ঝাড়বাতিটা খুব সুন্দর, এটা হচ্ছে মূর্তি, কতটা সুন্দর তাই না? ওখান থেকে বেরিয়ে সল্টলেক এবং মানি স্কোয়ার পার করে চলে এসেছিলাম আমরা কাঁকুড়গাছিতে। কাঁকুড়গাছিতে কিছু ঠাকুরের প্যান্ডেল ছিল যেগুলো খুব সুন্দর করে ছোট্টর মধ্যে। এই দেখো প্রথমে ছিল এটা, এটা হচ্ছে তোমাদের বাঁকুড়ার বা পোড়ামাটির কোনো একটা থিম হয়েছিল, কিছুটা আমি ভুলে গেছি, সে যাই হোক। তো চলো ভেতরটা নিয়ে যাই। এই দেখো এখানে মানে বাঁশের মধ্যে খড় জড়িয়ে তার মধ্যে লাইটিং লাগানো হয়েছিল। এখানে কিছু কিছু মূর্তি ছিল। এই দেখো ওপরে লাইটিং, তারপর ছিল এই মূর্তিটা। প্রত্যেক বছর এরকম ছোটোর মধ্যেই করা হয়। এই দেখো এর মধ্যে কিছু আঁকা ছিল যেগুলো মাটি দিয়ে। তারপর আর একটা জায়গায় চলে গেছিলাম যেটার থিম ছিল দৃষ্টিকোণ। দেখো এখানে তোমরা কত কি দেখতে পাবে। এখানে দৃষ্টিকোণের থিমটা রাখার মানে হচ্ছে দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলো আমাদের মধ্যে ঘটে যায় সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। চলো তোমাদের এবার ভেতরটা নিয়ে যাই। দেখো এখানে মানে অনেক কিছু অনেক কিছু লেখা ছিল, তারপরে অনেক কিছু এর মধ্যে ছিল যেগুলো খুঁটিনাটি জীবনে মানে প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে লাগে। এই দেখো এখানে ছিল একটা অটো, তারপরে ছিল ব্যালকনি। দেখো অটো আর ব্যালকনির সামনাসামনি, আর এটা হচ্ছে ঠাকুরের মূর্তি। দেখো ছোটোর মধ্যে কতটা সুন্দর বানিয়েছে না। তারপরে এখানেও মানে তোমাদের যেগুলো বললাম যেগুলো আমাদের কাজে লাগে, শিল্প আরও অনেক কিছু যেগুলো থাকে সেগুলো এখানের মধ্যে ছিল। তারপর খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমরা চলে এসেছিলাম খাবার খেতে।
এখানে অর্ডার করার পর আমরা খেয়ে নিচ্ছিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।